আসসালামু আলাইকুম দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের বাজার দর জানার জন্য বসে আছেন, প্রিয় দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলটি পাটের বাজার দর সম্পর্কে আজকে যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে পাবনাতে পাটের বাজার দর অর্থাৎ হাই কোয়ালিটির যে পাটগুলো সেগুলো পাবনাতে বিক্রি হচ্ছে আঠাশশো টাকা থেকে উনত্রিশশো টাকার মধ্যে। প্রিয় দর্শক, এছাড়া পাবনা ছাড়াও নাটোরের পাটের বাজার দর সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। রাজশাহীতেও কিন্তু ছাব্বিশ থেকে সাতাশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে সিরাজগঞ্জে সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। তবে উত্তরাঞ্চলের জেলাগুলোর মধ্যেও কিন্তু পাটের বাজার দরের কিছুটা পার্থক্য লক্ষ্য করা যায়। অর্থাৎ সেখানে নওগাঁ, দিনাজপুর এসব অঞ্চলে কিন্তু সাতাশ আঠাশশো টাকা বিক্রি হচ্ছে। এদিকে পঞ্চগড়, লালমনিরহাট এসব অঞ্চলে পঁচিশ থেকে ছাব্বিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, ফরিদপুরের পাটের বাজার দর সম্পর্কে my first কবুতর ব্লগ চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে হাই কোয়ালিটির পাটগুলো আঠাশ থেকে উনত্রিশশো উনত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। গোপালগঞ্জ এবং মাদারীপুর এসব অঞ্চলে পাটের বাজার দর সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া কুষ্টিয়া অঞ্চলের পাটের বাজার দর পঁচিশ ছাব্বিশশো টাকার মধ্যে যেগুলো হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। ঝিনাইদহে বাইশ থেকে চব্বিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট, রাজবাড়িতে ছাব্বিশ থেকে সাতাশশো পঞ্চাশ টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। চুয়াডাঙ্গায় বাইশ থেকে তেইশশো তেইশশো পঞ্চাশ, যশোরে যশোরে তেইশ চব্বিশশো টাকার মধ্যে, মেহেরপুরে তেইশ চব্বিশশো টাকার মধ্যে, এছাড়া সাতক্ষীরায় তেইশ চব্বিশশো টাকার মধ্যে। তবে কিছু কিছু অঞ্চলে যেমন ময়মনসিংহ, শেরপুর এসব অঞ্চলেও কিন্তু তেইশ চব্বিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, বর্তমানে যেগুলো লো কোয়ালিটি মাজলা, লো মাজলা এই কোয়ালিটির পাটের চেয়ে বর্তমানে হাই কোয়ালিটি যেগুলো হাই মাজলা এই পাটগুলোর চাহিদা কিন্তু বেশি দেখা যাচ্ছে। এবং সেই সাথে আমরা একটা বিষয় খেয়াল করছি, যখনই জুট মিলগুলো তাদের মিল বিলটা তাদের বিলটা যখন ছাড়ছেন সঙ্গে সঙ্গে কিন্তু কিছুটা পাটের চাহিদা বাড়ে, আবার যখন বিল আটকে দেয় তখন কিন্তু পাটের বাজারটা আবার নিম্নমুখী হয়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে।